দেখছেন মনে হয় আপনারা মিডিয়ায় কালকেই, ঠিক না? হ্যাঁ, কয় পার্সেন্ট মুসলমান বাংলাদেশে বলেন? 90% মুসলমান, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, বাকি 10% কি এক সম্প্রদায়? এটার ভিতর তো বৌদ্ধ আছে, খ্রিস্টানও আছে, ঠিক না? হ্যাঁ, একজন আলেমকে অপহরণ করে নেওয়া যায় কি করে? ও নাইলে 5%ই হবে। ওরা তো বড় সাহস হইল কি করে? কি দিল সাহস ওরা এত বড়? আমি কোনো সাম্প্রদায়িক কথা বলতেছি না, আপনাদেরকে বুঝানোর জন্য বলতেছি। ওর এত বড় সাহস হলো কি করে? এক আলেমকে গাজীপুরের থেকে অপহরণ করছে আর পঞ্চগড় নিয়ে ছেড়া দিছে, ছাড়েও নাই, ছিকলে বান্দা ফালায়াত হয়ে গেছে। এত বড় সাহস হয় কি করে? হবে না, হবে না। আমাদের কারণেই হইতেছে, আমাদের জিন্দিগির হেফাজত নাই। যদি সবাই দেখতো যে আমাদের জীবনের হেফাজত আমরা করতেছি, আল্লাহর হুকুম নবীর তরিকা মানতেছি, আমি ভাবতেছি আমি পরীক্ষার হলে আছি, প্রস্তুতি যদি আমি নিতে থাকতাম তাহলে কারো সাহস হতো না। সাহস তো এই জন্যই বাড়তেছে। গতকালকে ওকে নিয়ে গেছে, আজকে হয়তো আমাকে নিয়ে যাবে, সাহস বাড়তে থাকবে। সাহস বাড়ে কেন? এই জন্যই তো বাড়ে, নাহলে সাহস হয় কি করে? একটা মুসলমান মেয়েকে রেপ করে, ধর্ষণ করে, একটুও ভাবেন না একদিন আপনার ঘরে এসে পড়লে কি করবেন? কারণ তো এটাই যে আমি আমার জিন্দিগির মূল্যায়ন করতেছি না, আমি আমার হেফাজত করতেছি না। আমি যদি সজাগ থাকতাম আর হেফাজত করতাম, কারো সাহস হতো না। উল্টা আল্লাহ ওকে পয়দাই করছিলেন আমার সেবার জন্য। ও আমার সেবা করত, ও আমার যুক্তি মানেন, তাইলেই বুঝে আসবে আপনার। একজন মুসলমানের জন্য তিনজন সেবক পয়দা করছে, তিনজনে ওনার সেবা করত। বললাম না, ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন, কোরআনের ঘোষণাই সত্য। জমিন টিকায়ও রাখছি তোমাদের কারণে, জমিনে সবাই কোরআনে সুস্পষ্ট বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি সবাইকে পালতেছি মুসলমান তোমাদের দিকে দেখা দেখা, তোমরা আছো বিদায় পালতেছি, নাইলে কাউকে পালার দরকার ছিল না। তো যেটা আমার বোঝানোর উদ্দেশ্য, সব কিছু কিন্তু পরীক্ষামূলক, শিখেন কাজে দিবে, নাইলে হায় হায় করতে হবে। ওই যে গত জুমায় শোনাইছি না যে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। আজকে মাফ করতে ডাকে, কালকে আমি মাফ চাইতে বাধ্য হব। সবাই মাফ চাবে। বলছে না, আমি দেখতেছি কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে, কিন্তু উপরে যখন ছিল তো আল্লাহ ডাকতে ছিল, কারো হাত উঠতে ছিল না। এখন সবাই মাপ চায়, আল্লাহ তাকায়ও দেখেন না, তাকায়ও দেখবেন না, ভ্রুক্ষেপও করবেন না, শুনবেন আমলই নিবে না। হাজার বৎসর পরে যে সিল মেরা দিবে মুখে, আজকে থেকে আওয়াজ বন্ধ, আওয়াজও করতে পারবে না, চাইতেও পারবে না। অনেক সময় চিল্লাইলেও মনে প্রশান্তি আসে, চিল্লাইলে আসে না? আপনি রাগ হয়ে গেলেন, কতক্ষণ চিল্লাইলেন, তাহলে মনটা ঠান্ডা হয়ে গেল না? রাগটা কি হইল? জোড়া গেল, ক্লিয়ার হয়ে গেল। তো চিল্লাইতেও দিবে না। লেখা রাখেন, কোরআনে এটাই আছে, ক্বালু ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমু ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। সুস্পষ্ট মুখে মোহর মেরে দিবে। আমরা বলি না তুই কয় নম্বর পাবলিক, তোরে দেখা নিমু। আল্লাহ বলে তোরে দেখমু তুই কয় নম্বর পাবলিক। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় দেখে না, নাইলে বুক করবে আল্লাহটা। কতজনই তো হাসপাতালে পড়া আছে, আর ও গলি গলি দাবড়ায় বেড়াইতেছে। দাবড়ানো বোঝেন তো? ফরিদপুরের বাসা, দাবড়ানো বোঝেন? না মনে হয় বোঝেন না, ঠিক না? ফরিদপুরে কেউ নাই এনে। দাবড়ানো ফরিদপুরের না? ছুটা বেড়াইতেছে, দৌড়ে দৌড়ে চলতেছে, কাঁপায়া চলতেছে, ফাটায়া চলতেছে জমিন। আল্লাহ বলে দেখুন তুই কয় নম্বর পাবলিক, আয় আমার কাছে।
জিন্দেগির হেফাজত করেন, বিবেক বুদ্ধির হেফাজত করেন। বুদ্ধিমান ওরাই খরচ হইল পার্সোনাল ডাক্তার রাখে, ডাক্তারই মাসে আইসা চেক করা যায়, যদিও ভিজিট লাগে, যদিও ওই জিজ্ঞেস করেন ঘুমাইতেছে বয়া বয়া, জিজ্ঞেস করেন ওই যে আহসানুল্লাহ সাহেব জিজ্ঞেস করেন, যদিও ভিজিট লাগে, পার্সোনাল ডাক্তার রাখে, ডাক্তারই আসে প্রতি মাসে, দেখি আপনার প্রেশারটা কিরকম আছে, দেখি হার্টবিট কিরকম আছে। কিন্তু আপনার জন্য তো ভিজিট দিতে হবে না। বলছিল তো এটাই যে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে থেকে, ওরা পার্সোনাল ডাক্তার রাখে, ফ্যামিলি ডাক্তার, পার্সোনাল ডাক্তার আছে বাংলাদেশে অনেক আছে, আমরা চিনি। মন্ত্রী মিনিস্টার গো আছে পার্সোনাল ডাক্তার, আবার শিল্পপতিদেরও আছে পার্সোনাল ডাক্তার, আবার কারো কারো তো পার্সোনাল হাসপাতালই আছে। পুরা টিম যায় চেক করে যে স্যারের স্বাস্থ্য ঠিক আছে কিনা। যদি দুনিয়ার এটা নিয়ম থাকতে পারে, তাহলে এটার নিয়ম নাই। ওরা তো ভিজিট দেয়, লম্বা লম্বা ভিজিট। হ্যাঁ হ্যাঁ, বেতনভোগী ডাক্তার আছে শুধু পার্সোনাল, মাসে 1.5-2 লাখ টাকা বেতন দেয়, 3 লাখ টাকা বেতন দেয়। বিশ্বাস হয় না? আমার লোকে চলেন, দেখায় দেবো। আপনার তো এটা দিতে হতো না, আপনাকে তো এটাই বলছিল, হক্কানি আলেমদের সোহবতে থেকো, আল্লাহওয়ালাদের সোহবতে থেকো। হ্যাঁ, ও যেরকম স্বাস্থ্যগতভাবে সুস্থ থাকবে, তুমি অন্য দিক দিয়ে সুস্থ থাকবা, তোমার সময় সুরক্ষিত হবে, তোমার সবকিছু হেফাজত হবে। খুঁজা বাহির করো। আবার এটাও হাদিসে বইলা দিছে, হ্যাঁ, দাড়ি টুপি জুব্বা দেখলেই বুজুর্গ মনে করো না, এটাও বলে দিছে। আমি বলে দিতেছি, এমন না নিজের বিপদ নিজে টাইনা আনে নাকি, তারপরও বইলা দিতেছি। নিজের বিপদ তো নিজে টাইনা আনে না, ঠিক না? নিজের দান্দা কেউ নিজে খারাপ করে? কার দোকানে নিজে আগুন লাগায়? তারপর আমি বলে দিতেছি, যদিও কেউ বলবে না যে দাড়ি টুপি জুব্বা দেখলেই আর পিছে দৌড়ায় না।
লা তাজলিসু ইনদা কুল্লি আলিম ইল্লা আলিমুন ইয়াদউকুম মিন খামসিন ইলা খামসিন। আগে কষ্টি পাথরে কইসা নিও, নাইলে এখন মেশিন বাইরে হয়ে গেছে তাঁতি বাজারে, আপনার কষ্টি পাথর লাগে না। কি টন্স কইরা নিও, টন্স, আমরা টন্স বলি। সোনা লয়ে গেলে বলি টন্স কইরা নিয়ে আসেন বাংলাদেশ গোল্ডের থেকে, ঢাকা গোল্ডের থেকে। টন্সে বলে দিবে কয় ক্যারেট আছে। আগে তো কষ্টি পাথরে কষতে হইতো, নাইট্রিক দিতে হইতো, ছাই দিতে হইতো, তারপরে চোখ দিয়ে দেখতে হইতো, অনেক সময় লাগতো, কখনো ঠিক হইতো, কখনো হইতো না। আল্লাহ বলছে কইসা লয়ও, লা তাজলিসু ইনদা কুল্লি আলিম ইল্লা আলিমুন ইয়াদুকুম মিন খামসিন ইলা খামসিন, মিনাশ শাক্কি ইলাল ইয়াকিন, মিনার রিয়া ইলাল ইখলাস, মিনাল কিবরি ইলাত তাওয়াদু, মিনার রাগবাতি ফিদ দুনিয়া ইলা সুহুদ, ওয়া মিনাল আদাওয়াতি ইলান নাসিহা। পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে যে ডাকে, যার কাছে আসে তার কাছে যায়, সে স্পেশালিস্ট। সে কি? হ্যাঁ, হাতুড়া ডাক্তার না। তো সুহবতে যাও, হক্কানি আলেমদের সঙ্গে থাকো, তাইলে তোমারটা সুরক্ষিত হয়ে যাবে।